একজন দিনদার মেয়ে কখনো সে এরকম চোদ্দ পনেরো জনের সামনে তার চেহারা উন্মুক্ত করে দিবে না, চোদ্দ পনেরো জনের সামনে তার মাথার চুল খুলে দেখাবে না যদি তার মধ্যে দিন থাকে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, বিবাহের সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে, ছেলের সাথে তার পরিবারের অন্য সদস্যরা যেতে পারে, তবে তারা মেয়ে দেখতে পারবে না। কেন? তারা মাহারাম না, সেজন্য। তবে মেয়েটার হাতের কবজি, পায়ের পাতা আর মুখমণ্ডল শুধুমাত্র যে বিবাহের প্রস্তাব দিবে সে দেখতে পাবে। এখন রাস্তায় যে মেয়েরা বেপরদায় হাত খোলা রেখে, পা খোলা রেখে, মুখ খোলা রেখে ঘুরে বেড়ায়, এদের রাস্তার যত যুবক দেখবে সবাই বিবাহের প্রস্তাব দিতে পারে, যত যুবকের বন্ধু দেখবে তারাও তাকে বিবাহের প্রস্তাব দিতে পারে, যত যুবকের বাবা দেখবে তারাও ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, বিবাহের সময় অবশ্যই মেয়ে দেখার সময় আপনাকে এই সুন্নাহ পদ্ধতি ফলো করতে হবে। যেহেতু বিবাহ একটা ইবাদত, প্রত্যেকটা পদে পদে সুন্নাহ পদ্ধতি আছে। মেয়ে দেখার সময় আপনি সুন্নাহ পদ্ধতি অ্যাপ্লাই করবেন, যাতে করে আপনার স্ত্রীর চেহারা আপনার বোন জামাই বিবাহের পরে কেন কখনো দেখতে না পারে, আপনার ছোট ভাই তার জন্য উন্মুক্ত না। এজন্য বিবাহের সময় আপনার ছোট ভাইও মেয়ে দেখতে যেতে পারে, তবে মেয়ে দেখতে পারবে না, আলাদা রুমে থাকবে। কথা বুঝতে পেরেছেন? আমাদের সমাজে প্রচলিত আছে, ভাবি নাকি মায়ের সমতুল্য, নাউযুবিল্লাহ। কি বলে কিনা? ভাবি নাকি মায়ের সমতুল্য। আরে ইসলাম বলেছে ভাবি হলো মৃত্যু সমতুল্য, আপনি মায়ের সমতুল্য বললেন কোন লজ্জায়? এই জন্য এটা চলবে না। সুতরাং যে কথা বলতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের এ সমাজ পরিবর্তনের জন্য, আদর্শিত সমাজ গঠনের জন্য বিবাহের সময় এই সুন্নাহ পদ্ধতি ফলো করতে হবে। তাহলে যেমন মেয়ে দেখার সময় দিনদারিতাকে ফলো করবেন, সেম একইভাবে ছেলে দেখার ক্ষেত্রে মেয়ের বাবা যারা আছেন, ইসলামী শরীয়তের মৌলিক পরিভাষায় তিনটা পয়েন্ট আপনি দেখতে পারেন। তার মধ্যে ছেলের এক নম্বর দেখতে হবে দিনদারিতা, ছেলে কতটুকু দিনদার, কতটুকু পরহেজগার, কতটুকু তাকওয়াশীল। দুই নম্বরে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা। কেন? ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা, এক রাসূলের পদ্ধতিতে হতে হবে, দুই হালাল উপার্জন হতে হবে। যদি উপার্জন হালাল না হয় তাহলে আপনার ওই ইবাদত কবুলযোগ্য হবে না। এই জন্য অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে বিবাহের সময় আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন ওই ছেলেটা হালাল ইনকাম করে কিনা। ও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুক আর লাখ টাকা ইনকাম করুক, এটা দেখার বিষয় না, মূলত ও হালাল ইনকাম করে কিনা এটা দেখতে হবে। কথা বুঝতে পেরেছেন? তিন নম্বরে দেখতে হবে আপনার মেয়েটাকে যে ছেলের বাড়িতে পাঠাবেন ওই ছেলের বাড়িতে পর্দার সিস্টেম আছে কিনা। কথা বুঝেন না মনে হয়? অনেক বোন অভিযোগ করে, বিভিন্ন মাহফিলে গেলে অভিযোগ করে যে আমি পর্দা করতে চাই কিন্তু আমার স্বামী পর্দা করতে দেয় না, আমি পর্দা করতে চাই আমার শাশুড়ি পর্দা করতে দেয় না, একদিন আমি ভাত বেড়ে আমার বোন জামাইকে দেইনি, তার মানে ননদের জামাইকে ভাত বেড়ে দেইনি, তাই আমার শাশুড়ি আমার স্বামীকে অভিযোগ করেছে, স্বামী এবার আমাকে পিটাইছে।
কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? কেন আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী আপনার বোন জামাইকে ভাত বেড়ে খাওয়াবে এই জন্য, আপনার স্ত্রী জায়েজ আছে তার সামনে যাওয়া, আপনার মা ভাত বেড়ে খাওয়াবে, আপনার স্ত্রী রান্না করে দিতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য যৌক্তিক কারণ থাকতে হবে, সিস্টেম জানা লাগবে। বিবাহ করেছেন আপনি, আর আপনার স্ত্রী দেখা যাচ্ছে আপনার বোন জামাইকে ভাত বেড়ে না খাওয়ালে আপনি আবার পিটান, এটার নাম গায়রতওয়ালা স্বামী না, এটার নাম ব্যক্তিত্বওয়ালা স্বামী না। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যে কথা বলতে যাচ্ছিলাম প্রিয় বন্ধুরা আমার, তাহলে অবশ্যই ছেলে দেখার ক্ষেত্রে তিনটা নীতিমালা ফলো করতে হবে। ছেলে দিনদার কিনা, ছেলে হালাল উপার্জন করে কিনা, এবং যে ছেলের বাড়িতে আপনি আপনার মেয়েকে পাঠাবেন ওই ছেলের বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট পর্দার সিস্টেম আছে কিনা, নাকি পুকুরে গিয়ে গোসল করতে হবে। কে আছে না? আজকে গ্রামের মহিলারা দলে দলে পুকুরে গিয়ে গোসল করে, রাস্তার মানুষ দেখে নারী পুরুষ একসাথে একাকার হয়ে পুকুরে গোসল করে। এটাই জাহেলিয়াত, এটাই সমাজে চলতেছে অপসংস্কৃতি। এই জন্য বিবাহের আগে আপনাকে দেখতে হবে আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিবেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট পর্দার সিস্টেম আছে কিনা, নাকি আপনার মেয়েকে এরকম উন্মুক্ত জায়গায় পুকুরে গিয়ে গোসল করতে হবে বা খোলা জায়গায় পর্দার সিস্টেম নাই, দেবর ভাসুর অবাধে চলাফেরা করবে। এই জন্য এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে। যদি না দেখেন তাহলে দুনিয়াতেও আপনি ধরা খাবেন, আখেরাতেও ধরা খেতে হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।